জনগণ মন অধিনায়ক জয় হে। প্রাইমারি স্কুলে পড়ায় না, কিন্তু মানেটা কোনোদিনই জনগণ মনোধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক তুমি। কাকে বলছে? ভারত ভাগ্য বিধাতা, তুমি ভারতের ভাগ্যের বিধাতা। কে তুমি? পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। ইংরেজের কাছ থেকে প্রাইজ পাবো বলে ইংরেজকে টুপি পরালো জন গণ মন অধিনায়ক জয় হে, তুমি জনগণের মনের মতো অধিনায়ক। হাফেজ গোলাম মাসুম প্রতিবাদ করে বলল, শোনো, এ কবিতা মানা যাবে না, এ কবিতা মেনে নেওয়া হবে না। বললে কেন? বলে জনগণ।
তো বন্ধুরা তোমরা শুনলে ইনি বাংলাদেশি না ইন্ডিয়ান, এই নিয়ে একটা মানে চিন্তা ভাবনায় আছি। সত্যি কি ইনি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান, নাকি ইনি পাকিস্তানি? কারণ পাকিস্তানেও তো অনেক বাঙালি থাকে। নাকি উনি আগে ইন্ডিয়া থাকতে এখন উনি পাকিস্তানে চলে গেছে? হয় বলছি না, হতেও পারে। উনি আমাদের রাষ্ট্রীয় গান নিয়ে, উনি কী সব মন্তব্য করছে এগুলো। আর আছে তার দাড়ি, দাড়ি ভরা, মাথায় টুপি, এগুলো কি এই সমাজকে ছোট করে না? এগুলো কি এই সমাজের লোককে আঙুল তুলবে না? তারপরে বলবে যে না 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 আমরা ভালো, আমরা ভালো। এটা কি এগুলো? এটা তো মৌলবী, এ তো মৌলবী, মনে হচ্ছে যেন মৌলবী, উপরের টুপি মাথায় দাঁড়িয়ে। জনগণ অধিনায়ক নিয়ে ইংরেজদের টুপি পরানোর জন্য এই গান করা হয়েছিল। কয়েকদিন আগে দিলীপ ঘোষের একটা বক্তব্য দেখছিলাম যে সংখ্যালঘুরা কেন বন্দুক তুলে নেবে, সংখ্যালঘুরা কেন এরকম হবে, সংখ্যালঘুরা কেন শিক্ষিত হবে না। এই কারণে তোমরা দেখো আজকে উনি আমাদের রাষ্ট্রীয় সঙ্গীতকে অবমাননা অধিকার এই মৌলানাকে দিল কে? এসব আওয়াজ থেকে বিরত থাকুন। আমাদের রাষ্ট্রীয় সঙ্গীতকে এই মৌলানা মানে যে কোনোভাবে ইনসাল্ট অপমান করছে। এটা ইনসাল্ট অপমান না? ছোটোবেলা থেকে যেই গানটা আমরা স্কুলে করে করে বড় হয়েছি, ছোটোবেলা থেকে যে গানটা শুনলে আমাদের দেশের কথা সবার আগে মনে পড়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই লোক আমাদের গানটাকে এত অপমান কীভাবে করার সাহসটা কোত্থেকে পেলো? আর এরা কি যা ইচ্ছে তাই করতে পারে ইন্ডিয়ার মতন জায়গায় থেকে? আমার তো মনে হয় না উনি বাংলাদেশি, কারণ বাংলাদেশি হলে উনি এত কিছু জানতো না। আর আমরা ইন্ডিয়াই থাকে, হয়তো ইন্ডিয়ার কোনো না কোনো কোনায় উনি থাকে নিশ্চয়ই কোনো না কোনো কোনায়। তো ওনাকে কে এত সাহস দিল যে ইন্ডিয়ার গান নিয়ে এইভাবে অপমান করার? আমি মানুষ ওখানে কী লিখছে এখন দেখো ওখানে কী লিখছে মানুষ, আমি মানুষের একটু কমেন্টগুলো তোমাদের পড়ে শোনাই। অন্য ধর্মকে অপমানযুক্ত কথা, যুক্তি কথা, অন্য দেশের রাষ্ট্রীয় সঙ্গীতকে হে যুক্তি কথা বলতে পারে একমাত্র মা বাবার নাজায়েজ অলাদ, ঠিক আছে, মা বাবা নাজায়েজ, এইরকম লোকরা সত্যি, এইরকম লোকরা এই এদের থেকে শিক্ষা নেবে কারা? ছোটো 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 যারা বাচ্চা, ছোটো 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 যারা বাচ্চা ছেলে মেয়ে, তারা কিন্তু এদের কাছ থেকে শিক্ষা নেবে। এরাই তো শেখায় ইন্ডিয়া আমাদের শত্রু, এরাই শেখায়, এদের মতন লোকরাই শেখায়। তবে এর জবাব কিন্তু এক মুসলিম আর একজন আমাদের ইন্ডিয়ান কাকু, তিনি কিন্তু ভালো মতন দিয়েছে, তিনিও কিন্তু একজন মুসলিম, কিন্তু তার মুখের কথা অবশ্যই ভদ্র, অবশ্যই ভদ্র। দেখো মুসলিম হলে যে সবাই অভদ্র ছোট লোক হবে সেটা তো না, তাদের মধ্যে ভদ্র আছে, প্রচুর ভদ্র আছে, প্রচুর ভদ্র আছে। আমার চেনা জানা যতগুলো মুসলিমকে পার্সোনালি আমি চিনি সবাই ভদ্র, মানে হয়তো তারা পড়াশুনো করে ভদ্র না, বাট তাদের মানবিকতার দিকে তারা ভদ্র। দেখো এখানে বলছে আমাদের রাষ্ট্রকে পৃথিবীর সব দেশেই সম্মান করে, করে না শুধু বাংলাদেশ। বাংলাদেশ এই যে হুজুর উনি বাংলাদেশি নিশ্চয়ই না, উনি বাংলাদেশি না, আমার মনে হয় উনি ইন্ডিয়ারই। কিছু মানুষ আছেন বলেন ভারত ভাগ্যবিধাতা, বলবো না ভারত কি ভাগ্যবিধাতা যারা বলে তারা সারা বুঝে না। ভারত ভাগ্যবিধাতা মানে ভারতের ভাগ্য হায়লা বিধাতা। আচ্ছা, বিদায় যিনি ঈশ্বর তিনি বিধাতা, যিনি ভগবান তিনি বিধাতা, বিধাতা। আচ্ছা আচ্ছা, যিনি মোল্লা তিনি এখন ঈশ্বর, আল্লাহকে বলা হয়েছে ভারতের ভাগ্যবিধাতা। দেখেছো কি বলবো ভাই, মানুষ কিন্তু নিজের যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছে। এখানে বলছে আমি তো কনফিউজ হয়ে গেলাম, মাওলানা ঠিক না আপনি ঠিক, দেখেছো মানে কি বলবো, মানে বলার কিছু নাই, এইসব মাওলানা কি বলার কিছু নাই। এদের জন্যই হিন্দু মুসলিমের দাঙ্গা লাগে, এদের জন্যই হিন্দু মুসলিমের সঙ্গে বিভেদ হয়, এই সব মাওলানাদের জন্য। এখানে কি লিখছে যে তুমি যে একজন আলিমের ভুল করতেছো, আমার প্রশ্ন আলিম শব্দের অর্থ কি সেটা জানোনি? আপনি আর বলতেছেন আপনি বাংলাদেশি আলিম, আপনি শুধু আলিম শব্দের অর্থ বলেন, বিবরণ দেন, তারপর আপনার উত্তরটা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখো হ্যাঁ হ্যাঁ কিছুতে ইসলামিক শিক্ষা। দেখো অনেকে বলে না ইসলামিক শিক্ষা মানেই বাজে। দেখো ইসলামিকদের মধ্যেও আমি তো এর কথাগুলো শুনি, যে কী জানি বলে ওনার নামটা, আর এই বাংলাদেশের বড় হুজুর, ওনার নামটা ভুলে গেছি, ওনার কথাগুলো তো ভালো লাগে। বাংলাদেশে এরকম অনেক ইসলামিক হুজুর আছে, মৌলানা আছে, তাদের কথাগুলো তো ভালো লাগে। কিন্তু এইরকম কিছু কিছু ছোটো ছোটো লোক হুজুর মৌলানা, এরা শুধু মানুষের মধ্যে বিভেদ, মানুষের মধ্যে দাঙ্গা, এইসব যদি শোনে আমাদের হিন্দু ইন্ডিয়ার ছেলেরা, তাদের কি ভালো লাগবে? তাদের রক্ত গরম হয়ে যাবে না শুনলে? তখন এরা যদি কিছু বলে তখন ইন্ডিয়া বজরং দল খারাপ, নোংরা, বাজে, পচা, হ্যাঁ তখন খারাপ হয়ে যাবে। তোমরা চিমটি কাটবে, সুড়সুড়ি দেবে, আর আমাদের ছেলেপেলে কিছু বললে তখন তোমাদের মানে অনেক সমস্যা, অনেক বলবে হ্যাঁ এটা কেন বললো, এটা কেন বললো, সুড়সুড়ি যে কাটছে এইখানে, এটা নিয়ে তোমরা কিছু বলবে না। তবে দেখো এখানে বলছে ইসলামকে ভারত থেকে বার করে দেওয়া উচিত, এই আতবাদী মৌলানা বিরুদ্ধে রাষ্ট্রদূত হামলা করা উচিত, এই আমাদের দেশে থাকবে আর আমাদের রাষ্ট্রসঙ্গীতকে অপমান করবে, এই কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। দেখো ব্যাপারটা হলো আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত তো আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত না, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। তো এখানে না বিশ্বাস করো, অনেস্টলি বলছি, যে যা ইচ্ছা তাই করে, যে যা ইচ্ছা তাই করে, যে যা ইচ্ছা তাই করতে পারে। কারণ এখানে না আমাদের নিজেরাইদের মধ্যেই তো ঠিক নেই, আমরা তো এখানে নিজেরাই ঠিক নেই। এখানে বাংলাদেশের লোকরা সেখানে যা ইচ্ছা তাই করে, এখানে পাকিস্তানের লোক এসে যা ইচ্ছা তাই করে, এখানে আমেরিকা, সৌদি আরব, দুবাই লোক থেকে এখানে এসে যা ইচ্ছা করে। কারণ ইন্ডিয়া হলো একটা ধর্মশালা, বাংলা কথায় বলতে গেলে এটা ধর্মশালা। কারণ এখানে আমরা নিজেরাই ঠিক নেই, নিজেদের নিজেদের মধ্যে বিবাদ ঝামেলা করেই সবসময় থাকি আমরা। তো আমরা কী করে অন্য লোককে সামলাবো, অন্য লোককে আমরা প্রোটেক্ট করবো, বারণ করবো? সম্ভব না, সম্ভব না। তাই এটা এখানে এটা হবে, এটা মেনে নিতে হবে আমাদের। এইটা কি বাংলাদেশে গিয়ে একটু করো তো দেখি, বাংলাদেশে গিয়ে ইউনূসের নামে দুটো বাজে কথা বলো তো দেখি, ওখান থেকে আর বাংলা থেকে আর বাড়ি ফিরতে হবে না, বাংলা থেকে আর বাড়ি ফিরতে হবে না, বাংলার মাটিতেই তুমি তোমার শেষকৃত্য হবে, বুঝেছো? এই চলছে ভাই, বর্তমান সময় অরাজকতাই চলছে। কবে যে পৃথিবীতে মানুষ বুঝবে। দেখো এখানে একজন লিখছে যে কি ইসলামিকদের ইন্ডিয়া থেকে বের করে দাও। কেন ইসলামিকদের ইন্ডিয়া থেকে বের করবে কেন? আমার বুঝলাম না। এই দেশটা যখন স্বাধীন হয়েছিল তখন তো মুসলিমরাও তো স্বাধীনতার সময় ছিল, ছিল না? তবে দেখো এইবার তোমার বুঝতে হবে যে সেই মুসলিমদের মধ্যে কয়েকটা পাকিস্তানি বীজ আছে, কয়েকটা বাংলাদেশি বীজ আছে, এইগুলোকে বের করতে হবে। ইন্ডিয়ান বীজ যারা তারা বেরোবে না, কারণ ইন্ডিয়ান মুসলিমদের ইন্ডিয়ার প্রতি ভালোবাসা আছে, ছিল, আর ভবিষ্যতেও থাকবে। যারা বাইরের বীজ তারা এই দেশের প্রতি ভালোবাসা ছিল না, শুধু এখানে খেতে এসে হাঁক দিয়ে আসে, আর এখানকার মেয়েদেরকে ভোগ করতে এসছে তারা। তার কোনোদিন ভালোবাসা ছিল না। এখানকার বিয়ে টিয়ে করে তারা ওই 20-30টা জন্ম দিয়ে এখানে আবার তারা একটা ফ্যামিলি বানিয়ে ফেলবে। এটা বুঝতে হবে, আমাদেরও বুঝতে হবে ভাই এটা। এবারে কি লিখছে, বলছে তোদের ভাগ্য নির্ধারণ করবে মোদি, ঠিক আছে। I love Bangali language, ভাই বাংলা ল্যাঙ্গুয়েজ এখানে আছে, দেখো বাংলা ল্যাঙ্গুয়েজ মানে ওরা আবার বাংলা ল্যাঙ্গুয়েজটা ভালো লেগেছে। এখানে এই যে জনগণ মনোবধি আমাদের দেশের সঙ্গীত নিয়ে একটা বাজে কথা বলছে, ওরা আবার বাংলা ল্যাঙ্গুয়েজটা ভালো লেগেছে, ঠিক আছে। এরা হচ্ছে এই মৌলানা সাহেব পুরো আলোচনাটি থাকলে আপলোড দেন, মানে এই মৌলানা সাহেবের পুরো আলোচনা থাকলে আপলোড দেন, উনি শুনবে। এইটার নাম কি শোনো, একটু নামটা শোনো, নাম হচ্ছে কামরুল ইসলাম। কামরুল ইসলাম এই মৌলানার পুরো যদি থাকে ওর আপলোড দাও, ও শুনবে মন থেকে, কারণ ওর তো ভালো লাগছে। আমার কথা বিশ্বাস অনেক জানি অনেকের হবে না, তোমরা দেখবে ইন্ডিয়াকে যারা বাজে কথা বলে, ভারতকে যারা বাজে কথা বলে, ভারতকে নিয়ে উল্টোপাল্টা কথা যারা বলে, তাদের প্রতি এরা আবার খুশি হয়। যে এই যে কি কামরুল ইসলাম, এইরকম টাইপের লোকরা, বুঝতে পেরেছো? যত ইন্ডিয়া নিচু হবে তত তারা খুশি হবে, কারণ তারা চায় ইন্ডিয়ায় থাকবে, কিন্তু ইন্ডিয়ায় বসে তারা চায় বাংলাদেশ আরও বড় হোক। ইন্ডিয়ায় তারা থাকবে, ইন্ডিয়ায় বসে তারা চায় পাকিস্তান আরও বড় হোক, বুঝতে পেরেছো? তারা এই বললাম না, এরা হলো বীজ, এরা বীজ। কিন্তু এদের বিষয়ে কে কী বলবে ভাই? কেউ কিছু বলবে না। জানো তো, এই সে যে যত কিছু কাণ্ড করে না, এই দোষ পুরো রাহুল গান্ধীর, মানে রাহুল গান্ধীর পরিবারের দোষ। এটা আমার মনে হয় যে যদি কেউ কোনো মুসলিম মুসলমান কোনো জায়গায় বসে কিছু করে, এর জন্য পুরো দায়ী রাহুল গান্ধীর পরিবার। কেন বললাম, রাহুল গান্ধীর পরিবারের জন্যই এরা এত বারবারন্ত হয়েছে। এদের অনেক পুরনো হিস্ট্রি আছে, গোড়ায় যদি চলে যাও তাহলে তোমরা বুঝতে পারবে, অনেক হিস্ট্রি আছে। কখনও যদি আমি বড় ইউটিউবার হই তখন এইসব বিষয় নিয়ে ভালো করে তোমাদের সঙ্গে বসবো। তো এটাই হলো ব্যাপার। এখানে বলছে দেখো, তোমরা তো কাউকে সম্মান করতে জানো না, সেটা তোমাদের জাতিতেই পেশা, ওয়াজ মাহফিলের মধ্যেই কার বউ কেমন, কার মেয়ে কেমন, আর যত সব বাজে মন্তব্য ছাড়া আর কিছু নয়। দেখেছো বা ইতিহাসের ইতিহাস বা চেপে রাখা বইটি, চেপে রাখা ইতিহাস বইটি পড়ে নিও।
কি বলবো এদের যত বলবো মানে ততই কম পড়ে যায় ভাই। এখানে এক যে এখানে কি লিখেছে, শালাগো কথা শুনলেই গা জ্বলে, ঠিক আছে ভাই। এখানে কি লিখছে ভাই, এখানে দেখি উটের পেশাব আল্লাহর নবী খেতে বলেছেন, ঠিক আছে। এখানে বলছে কি যে উটের মুতে অনেক ফজিয়াল, অনেক রোগের ওষুধ হিসাবে কাজ করে, এটা খাওয়া হালাল, ঠিক আছে ভাই। উটের মুত খাও তোমরা ভাই, এই চলছে ভাই। এদের বলবে ওদের বলবে ভাই। এখানে দেখো, এখানে বলছে কি ভাই, আমাদের জাতীয় সঙ্গীতকে আজানের সুর দিয়ে ওনাকে কে অধিকার দিল? ভারত যা খুশি তাই করা যায়, যদি বাংলাদেশ হয়তো তবে চিন্ময়ের মতো সাজা হতো। আচ্ছা, কত সভ্য ও সহগুণ আমাদের প্রাণপ্রিয় ভারতবাসী। দেখেছো, সত্যি কথা এই যে মহিলাটা লিখেছে যে আমাদের ভারতে থেকে যা ইচ্ছা তাই করা যায়, এটাই বাস্তব, এটাই সত্যি, যা ইচ্ছা তাই করা যায়। তুমি আসলে গালাগালি দিবে দাও, কোনো শুধু তোমার একটু হাত থাকতে তাহলে পার্টির সঙ্গে ভাই, এটা মাথায় রেখো ভাই, যা ইচ্ছা তাই করতে পারো, কোনো সমস্যা নাই ভাই, যা ইচ্ছা তাই করতে পারো, এটাই ভারতবর্ষ, এটাই আমাদের ইন্ডিয়া ভাই, এখানে যা ইচ্ছা তাই করা যায়, ঠিক আছে। তো এটাই চলছে ভাই। যাই হোক বন্ধুরা, তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত? এটা আমার মতামত, আমার মনে হলো তাই আমি বললাম, আদৌ সত্যি কি মিথ্যা সেটা তো জানবে তোমরা, বলবে তো তোমরা। দেখো আমার এটা মনে হলো, কারণ চারিদিকে যেই সব অরাজকতা দেখছি, যে যা ইচ্ছা করছে, যে যা ইচ্ছা বলছে, এতে আইন কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না, জানি না কী হবে, ভগবান জানে, ভগবান জানে যে কোনোদিনও কি এগুলো ঠিকঠাক হবে নাকি এরকমই চলবে সারা জীবন। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, তারা এই যে লাল কালার বাটনটা টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই। তোমার সঙ্গে দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আজকে আমাদের এখানে আসছি, বাই বাই।